Hello friends, what's up? আশা করি সকলেই ভালো রয়েছেন। স্বাগতম জানাচ্ছি ম্যাজিক অফ ওয়ার্ল্ডের আরো একটি নতুন এপিসোড দেখার জন্য। চলুন আজকে আমরা আকর্ষণীয় একটি ম্যাজিক দেখে নিব এবং শিখে নিব। তো পুরো ম্যাজিকটি জুড়ে আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ম্যাজিকটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং একটি ম্যাজিক হতে চলেছে। তো দর্শক, আজকের ম্যাজিকটি দেখাবো একটি স্পিডের ক্যান দিয়ে। এটা কেউ খেয়ে রেখে গেছে, দেখেন একদম এলোমেলো অবস্থায় রয়েছে, এটা দুমড়ে মুচড়ে গিয়েছে। তো আমি আজকে এই ম্যাজিক পাওয়ার দিয়ে দুমড়ানো মুচকানো এই যে ক্যানটি রয়েছে, এই ক্যানটিকে আবার নতুনের মতো করে দেখাবো কিভাবে হয়। চলুন আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমি ম্যাজিকটিকে করছি। তো দেখুন ম্যাজিকটি এই অবস্থায়, মানে ক্যানটি এই অবস্থায় একদম এরকম রয়েছে। আমি যাতে এটাকে একটু আশা করি দেখেন এটা কিন্তু একদম ভরে গিয়েছে এবং আমি যদি এটাকে ওকে দেখুন একদম ভরে যায়। দর্শক, মূলত এই স্পিডের কৌটাটা আমি একদম দুমড়ানো মোচড়ানো অবস্থায় আপনাদের দেখিয়েছিলাম এবং পরবর্তীতে এটাকে আবার ঠিক করে এটা থেকে স্পিড বের করে দেখিয়েছি কিভাবে করেছি। চলুন ম্যাজিকটি আপনাদেরকেও একটু শিখিয়ে দিই।
তো দর্শক, টিউটোরিয়ালে যাওয়ার আগে আপনাদের আবারও মনে করে দিই, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ম্যাজিক অফ ওয়ার্ল্ড এবং আমি রয়েছি সাথে বিনোদন বন্ধু জাদুকর কে কে রয়। আমার ম্যাজিকগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিয়ে অল করে দিতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে যাবেন এবং লাইক দিবেন। লাইক কমেন্ট করলে আমি ভিডিও তৈরি করার জন্য আরও মোটিভেট হই, আমার উৎসাহ আরও বেড়ে যায়। তাই কেউ লাইক কমেন্ট না করে যাবেন না। চলুন দেখে আসি ভিডিওটির টিউটোরিয়াল। দর্শক, আমি বাজার থেকে র্যান্ডামলি একটা স্পিডের ক্যান কিনে এনেছি, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, এবং এখানে একটি কাপ নিয়ে নিয়েছি। আরও আমার কাছে রয়েছে একটি পিন, যেটা দিয়ে আমি এই স্পিডের ক্যানটিকে এখন একটি ছোট্ট ছিদ্র তৈরি করব এবং এর ভিতরে যে প্রেসার রয়েছে ওই প্রেসারের কারণে এই ছিদ্র দিয়ে এই ক্যানের ভেতর থেকে স্পিড বাইরের দিকে বেরোতে থাকবে, যেটা আমি এই কাপে সংগ্রহ করব। আপনারা যেমনটি এখন দেখতে পাচ্ছেন, এখন স্পিডটা কিন্তু বেরিয়ে আসছে। আমি একটি নির্দিষ্ট পরিমাণে স্পিড এর ভেতর থেকে বের করে নিব, অর্থাৎ প্রায় অর্ধেকটার মতো স্পিড আমি এর থেকে বের করে নিচ্ছি এবং ওই ছিদ্র দিয়েই কিন্তু বেরোচ্ছে। যখন না বেরোচ্ছে একটু করে ঝাঁকা দিচ্ছি, ওর ভিতরে আবার গ্যাস তৈরি হচ্ছে, প্রেসার দিয়ে বের করে দিচ্ছে। দেখুন আমি প্রায় অর্ধেকটার মতো বের করে নিব। এরপরে যেটা করব, আমি এই স্পিডের ক্যানটাকে আমি আমার নিজের হাত দিয়ে একটু দুমড়ে মুচড়ে নেব, যাতে মনে হয় এটা ইউজ করা হয়েছে, মানে কেউ খেয়ে রেখে গেছে বা কেউ খেয়ে ফেলে দিয়েছে, যেটা চাপ লেগে ওটা দুমড়ে মুচড়ে গিয়েছে। তো এরপরে যখন আমি ম্যাজিকটি আপনাদের সামনে দেখিয়েছি, জাস্ট আমার বৃদ্ধা আঙুলটি ওই ছিদ্রর উপরে রেখে ওই ক্যানটাতে আবার একটু ঝাঁকা দিয়েছি। ঝাঁকা দিলে কি হয়েছে, ওর ভেতরে আবার গ্যাস তৈরি হয়েছে। গ্যাসের প্রেসারে ওই যে দুমড়ানো মুচড়ানো যে ভাবটা ছিল ওটা আবার ঠিক হয়ে গিয়েছে, ওটাকে প্রেসার দিয়েছে এবং প্রেসারের মাধ্যমে ঠিক হয়েছে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওর কৌশলটি। তো আশা করি আপনারাও বুঝতে পেরেছেন আমি কিভাবে এই ম্যাজিকটি করেছি। তো আমার এই ম্যাজিকটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং একটু লাইক কমেন্ট দিয়ে যাবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমি ভিডিও তৈরি করার জন্য আরও বেশি মোটিভেশন হই, আমার উৎসাহ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।